আমি আপনাদের জানাইতাম চাই আর যে মুড়াজার জিহা নিহা ফোন প্লেনেটো ভাই, ও যদি আপনার একটা পুন্না মোবাইল থাকে আর এগুর ক্যাশ মেমো থাকে, এগুর যদি আপনার কাগজ থাকে, তাহলে আপনি এগুলো চেঞ্জ করতে পারবা। যে কোনো ধরনের মোবাইল হোক এগু আপনি চেঞ্জ করিয়া নিতে পারবা জিহা নিহা ফোন প্লেনেট মে। তো এখন গাইজ আমি আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস কইতাম চাই, আর মোবাইলে কোনো ডিসপ্লে খারাপ হয়েছে, কোনো জিনিস অসুবিধা হয়েছে, কোনো প্রবলেম হয়েছে, তাহলে আপনি হুজাই, নোয়াগাঁও, লঙ্কা এখন আর যাইবার কোনো তো দরকার নাই। आप सिर्फ मुलाजार में आइए और जी हाँ नी हा फोन प्लेनेट पे। এখন আমি গাইড আপনার আরেকটা জিনিস কইতাম চাই, আর আপনি 10,000 টাকার মোবাইল, যে কোনো মোবাইল loan, Oppo loan, Vivo loan, Realme loan, MI loan, যেটা লোন আর কি, হর 10,000 টাকার উপরের মোবাইলের লগে আপনি একটা ডিনার সেট ফ্রি গাইজ। তো গাইজ আমি আপনাদের যে কইছিলাম 10,000 টাকার মোবাইল যদি লোন, फॉर एग्जांपल ये 10,000 का मोबाइल है, इसका साथ आपको मिलेगा ये मिनी डिनर सेट फ्री सिर्फ आपके लिए। और ये ऑफर रहेगा 7 दिन तक, 13 से 19 तारीख तक ये बिग ऑफर सिर्फ और सिर्फ आपके लिए। और ये माघ बिहू और ये न्यू ईयर के लिए गाइस। इस दुकान का ओनर मेरा साथ है अफजल भाई, और अफजल भाई से मैं पूछना चाहूंगा, अस्सलाम वालेकुम भाई, क्या हाल है आपका?
ठीक है भाई,
भाई जबरदस्त होगा। इसके लिए तो आपने जी हाँ नी हाँ फोन प्लेनेट अभी आज का ओपनिंग किया। तो ভাই আপনারা জানবার লাগে আমি চেষ্টা করবো, আমরা বা দর্শকের জানবার লাগে চেষ্টা করবা, মুড়াজার একটা উন্নত মানের আপনি যে একটা মোবাইল শোরুম করছেন, এই শোরুমের বিষয়ে হোক।
जी बिल्कुल। जी जी
আর আমি আপনার দর্শকরে কইয়া দিছি যে 10,000 টাকার উপর যদি মোবাইল কেউ লয় তাহলে একটা ডিনার সেট ফ্রি।
जी जी जी
और ये ऑफर सिर्फ 7 दिन तक रहेगा, 13 से 19 या 20, 7 দিনও লাগি, 13 থেকে যেদিন থেকে ভিডিও আপলোড হইব এদিন থেকে 7 দিন পর্যন্ত আপনারা ইয়ে গিফট রইব।
7 दिन जी जी 13 7 দিন লাগে রইব, 7 দিন লাগে রইব। জি জি
আর ভাই খাস করে যে মোবাইল রিচেঞ্জ হইব নি?
জি মোবাইল আপনার রিচার্জ করতে পারবা, কিন্তু ক্যাশ মেমো বা বিল থাকতে লাগবো। বিল ক্যাশ মেমো থাকলে কেউ সেকেন্ড হ্যান্ড মোবাইল আমরা গেছে এক্সচেঞ্জ করে লইতে পারবা, কিন্তু বিল বা ক্যাশ মেমো যেখানে আছে এখান কম্পালসারি থাকতে লাগবো, এখান না হইলে আমরা এক্সচেঞ্জ হইতো না।
আচ্ছা, আপনারাই যদি কোনো খাম খা যায়, কোনো মোবাইলের খাম খা যায়, তাহলে হইব নি?
জি জি বিলকুল, আমরা ইনো ডিসপ্লে বা কোনো চার্জার কানেক্টার বা ভলিউম কানেক্টার কিছু খারাপ হইলে আমরা ইনো রিপেয়ারিং সেন্টার আছে, রিপেয়ারিং করা হইব।
খর হইব।
জি
আচ্ছা, ই আপনারা মাঘ বিহু বা ইয়ে নিউ ইয়ার কে লিয়ে বা নয়া দোকানের লাগে আপনারা কিতা কিতা অফার রাখ এখন বর্তমানে?
জি আমরা এখন 7 দিন লাগে ওখানে অফার রাখছি যে 10,000-এর উপরের কোনো মোবাইল কেউ ফাইন্যান্স ইয়া ক্যাশ লইলে কিন্তু আমরা একটা মিনি ডিনার সেট লগে ফিরিয়ে দিব। জি 10,000 উপরের মোবাইল লইতে লাগবো, 10,000 তো লইলে ডিনার সেট পাইতা না।
মিনি ডিনার সেট। জি আচ্ছা গাইজ, আরেকটা জিনিস খাস করে আমি আপনাদের কইয়া দিই, আরেকটা জিনিস কইতাম চাই আপনার ধরে যে বাজাজ ফাইন্যান্সে ওলা মানুষের দেড় যে বন্ধ আল জোয়ার থাকে, রুয়া রুয়ার থাকে, ধান ঘাটের ফোন থেকে দরিয়া নিয়ে বাজাজ ফাইন্যান্সে দিলাই। গতিকে ইনো একদম উপলব্ধ হর ভাই, যে ন থাকো যদি মোবাইল লও না তখন থেকে হয়তো দরিয়া নিয়ে দিলে পারেন। গতিকে ভাই বাজাজ ফাইন্যান্সে খুব অফার দিছে, আপনারা আইন আইয়া বাজাজ ফাইন্যান্সও করিয়া আপনি পয়সা দি লোকা, বাজাজ ফাইন্যান্সও লোকা, 10,000 টাকার উপরে মোবাইল লইলে আপনারা নিশ্চয়ই একটা ডিনার সেট ফ্রি পাইবা। কোনো ইলেকট্রনিক সামান লাগে, এসি, গিজার বা কাপড় ধোয়ার মেশিন বা ফ্রিজ, টিভি, এলসিডি, বেলসিডি, আইপিএল খেলা দেখবার লাগি যেটা বড় বড় মানে বিগ স্ক্রিন আলা টিভি যেটা আর কি, এটা আপনারা এই জিহা নিহা ফোন প্লেট पर फोन प्लेनेट में आपको मिलेगा, মানে আপনার ইনতে পাইবা।
জি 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 সব প্ল্যানেট।
এখন এই বিষয়ে কিতা কইবা, ইলেকট্রনিক যত সামান আছে।
জি জি ইলেকট্রনিক বস্তু আমরা 4-5 দিনের ভিতরে আমরা দোকানও রেডি হয়ে যাব। বর্তমানে সব তো রেডি করা সম্ভব নাই, তার লাগে বাদ বাকি জিনিস আমরা ছোটখাটো সব জিনিস রেডি করে লিছি। আর যে ফ্রিজ, ওয়াশিং মেশিন, এসি এগুলো আমরা 4-5 দিনের ভিতরে আমরা রেডি করে লিম।
बहुत बहुत धन्यवाद भाई, अब आपसे बात करके आपने যে আমরা जानकारी দিয়েছেন তাহলে বহুত বহুত ধন্যবাদ। আর গাইজ আমি আপনাদের কই একদম স্যার, বর্তমানে আজকে এই দোকানটা ওপেন করা হয়েছে জিহা নিহা ফোন প্ল্যানেট। और এই প্ল্যানেট কেন অত সুন্দর সুন্দর বালা কোয়ালিটির মোবাইল আইছে নতুন বছর লাগে। আপনারা আইন আইয়া এই মোবাইলের যে 10,000 টাকার উপর যেগুলা মোবাইল লইবা আপনারা, এই মোবাইলের লাগে আপনারা একটা মিনিট ফ্রি পাইবা। আর এই ফায়দা আপনারা গাওয়াইবা না, আপনারা এই ফায়দা উঠাইন। আশা করি আপনারা এই ভিডিওটা বহুত পছন্দ লাগবো, বেশ বেশ করে শেয়ার মারো। আজকে লাগে দোকান, নেক্সট ভিডিও করো। আসসালামু আলাইকুম, জয় অসম।